হ্যালো বন্ধুরা, নমস্কার। নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আজ বেরিয়ে পড়লাম পুরুলিয়া 2 নম্বর ব্লকের দিকে। তো ভিডিওটি দেখতে থাকুন। পুরুলিয়া শহর দিক থেকে একটি পথ রয়েছে, কিন্তু আমি ছড়রা হয়ে একটি পথ আছে, সেই পথ ধরে পুরুলিয়া 2 নম্বর ব্লকের দিকে রওনা দিলাম। আমরা আস্তে আস্তে রাঘবপুর যে গ্রাম পঞ্চায়েত সে পেরিয়ে একেবারে রামকৃষ্ণ মিশন বিদ্যাপীঠ পেরিয়ে বিবেকানন্দ নগর হয়ে চলে এলাম, কল্যাণ পেরিয়ে গেলাম। আস্তে আস্তে একেবারে ভিনগর বা বিবেকানন্দ নগর যেটি, সেই তারই আরেকটি নাম বঙ্গাবাড়ি, সেই বঙ্গাবাড়িতে পুরুলিয়া 2 নম্বর ব্লকটি রয়েছে। আস্তে আস্তে আমরা বঙ্গাবাড়ি, আমাদের যে 2 নম্বর Block, এটি হচ্ছে পুরুলিয়া 2 নম্বর Block. এই ব্লকে আমরা চলে এসেছি। আস্তে আস্তে আমরা ব্লকের ভেতরে প্রবেশ করলাম। এটি হচ্ছে ব্লকের ভেতরের অংশ। ব্লকের ভেতরটি খুব সুন্দর, অনেক সুপারি গাছ, নারকেল গাছ রয়েছে, খুব সুন্দর। বাইরে রয়েছে একটি ফুলের বাগান, তার মধ্যে বিশ্ব বাংলা একটি লোগো এবং কন্যাশ্রী প্রকল্পের সুন্দর সুন্দর মূর্তি রয়েছে দুটি মেয়েদের, তার সঙ্গে রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তি রয়েছে। বাগানটি খুবই সুন্দর। আস্তে আস্তে আমরা বিডিও সাহেবের অফিসের সামনে কিছুক্ষণ অপেক্ষা করলাম, বসে কিছুক্ষণ অপেক্ষা করতে বললো। আমাদের কাজ হয়ে যাওয়ার পর ব্লকের বাইরের চত্বরটা একটু ঘুরে নিলাম। ঘোরার পর আমরা বাড়ি ফিরলাম। তাই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।